এই সকালবেলা এত তাড়াহুড়ো থাকে ছেলের। এই দেখো বন্ধুরা, খাওয়া হয়ে গেল, বেগুন শাঁখা দিয়ে ছেলের খাওয়া হয়ে গেল। আর এই রকম করেছি আমি ডিমের অমলেট কারি করেছি বন্ধুরা, এই দেখো এই রকম। রোজ সেদ্ধ ডিম ভালো লাগে না। ঠিক আছে বন্ধুরা ঠিক দেখে নেবে, আমি দেখিয়ে দিয়েছি।
একটুখানি ঝোল নেবো।
আবার ঝোল নিবি তুই?
হুম।
তোর না ঝোলে হয় না বাবা, ঝোল নিস নি আর, ছেড়ে দে, থাক থাক, যা দিয়েছি ডিমটা সরিয়ে ভাতটা মেখে খা। হ্যাঁ, এই ডিমের যা সাইজ বলতে ডিমের মধ্যে, ওরে বাবা, একটা কামড় দে তবে তো
ডিমের যা সাইজ, ছিঁড়ে পড়ে যাচ্ছে। ও,
একটু একটু কামড় দে বাবু, নে এরকম করে তুলে একটা কামড় দে একটু।
গরমে ধরা যাচ্ছে না।
উফ সত্যি, আরেকটা দে দে, কামড় দে, কামড় দে, রুটির মতো সাইজ।
রুটির মতো সাইজ, এবার রুটির মতো সাইজ করেছো।
উফ না ভাবলাম কি বলতো, রোজই তো সে সেদ্ধ করে করি, এর একটা আলাদা স্বাদ ডিমের অমলেট কারি।
ও, হুম।
আর বন্ধুরা দেখেছো কালারটা, শুধু দেখো কালারটা দেখো, কিচ্ছু নয়। আজকে কিন্তু বন্ধুরা মিথ্যে কথা আমি বলি না, আজকে আমি মশলা বাটার সময় পাইনি, আজকে একটুখানি আমি গুঁড়ো লঙ্কা দিয়েছি, আর হ্যাঁ গুঁড়ো লঙ্কা শুধু দিয়েছি, আর টমেটো আর পেঁয়াজ ভেজেই এই ডিমের কারিটা রান্না করেছি, কোনো মশলা দিইনি।
আর লঙ্কা।
আর টমেটোটা গ্রেট করে দিয়েছি, টমেটোটা, হ্যাঁ
তা এত বড় বড় ডিমগুলো ভাজলে কি করে? এরকম গোল গোল করে পুরো?
যেরম করে সব ভাজে, এমন অবাস্তব কথা বলিস না, রুটির মতন করে ভাজবো না তোকে, গোটা গোটা ডিম ভেজে নিয়েছি ওরকম করে, তার মধ্যে ধনে পাতা কুচি দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, আর পেঁয়াজ তো অবশ্যই দিয়েছি।
না, এরকম বড় রুটির মতো করে ভাজলে কি করে?
হ্যাঁ, এর একটা আলাদা স্বাদ। খেয়ে বল কেমন হয়েছে ঝোলটা,
ভালো লাগছে।
ভালো হয়েছে তো?
হুম। ধনে পাতা একটা সেন্ট বেরোচ্ছে।
আলাদা সেন্ট। আর ধনে পাতাটা এত সুন্দর দিয়েছিস, তুই ক টাকা ধনে পাতা নিয়েছিলি সেদিনকে মামার থেকে?
10 টাকার।
10 টাকা? সত্যি? হেই
হুম।
10 টাকা ধনে, তোকে তো বললাম যে ফ্রিজটা সারাতে গেছে, তুই 2 টাকা নে দিনের দিন।
5 টাকা নেই।
তা বাবা দেখছি তোর বাবা আবার এর কাছে সাহেবদের এতে রেখেছে, আমার তো ফ্রিজটা সারাতে গেছে, রং হতে গেছে, সেজন্য ফ্রিজে কিছু রাখতেও পারছি না। হ্যাঁ, জমিয়ে খাওয়া দাওয়া করো বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক যে দামের কিছু খেতে হবে তা না, যার যেমন সামর্থ্য বন্ধুরা, তার মধ্যেই জমিয়ে খাবে।
দারুণ হয়েছে। ডিমগুলো ডিমগুলো ভালোই ভেজেছো, কিন্তু একটু দিয়ে বেশ মোটা মোটা করে ভাজতে পারতে আরো ভালো লাগবে।
আরও মোটা বাবা, চুপ করে থাক বাবু, আর কথা বলবি না।
ডবল ডিম দিয়ে।
ডবল ডিম দিয়ে, ডবল ডিম তোর তো ডবল ডিমই পড়বে, তুই তো একটা আবার নিয়ে যাবি অফিসে।
না না, একটা ডিমের মধ্যে দুটো ডিম দিয়ে হয়ে যায়।
কি গো তুমি কি খুঁজছো? হ্যাঁ হ্যাঁ, কিছু খোঁজো নি তো?
হুম।
ঠিক আছে, কিছু লাগলে বলবে। শীতকালের খাওয়া মানে কোনো কষ্ট নেই, গরমে একটু খাওয়া হলে অসুবিধাও হয়ে যায়।
গরমে একটু বেশি খেয়ে ফেললে অসুবিধে, একটু মশলাদার খাবার খেয়ে ফেললে অসুবিধে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, খেয়ে নে তাই তো।